স্বাগত জানাচ্ছি আবার একটা নতুন ভিডিওতে। তো আজকে দেখেন আবার একটা নতুন জায়গা নিয়ে, পল্লী গ্রামের জায়গা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখেন পিছন দিকে সব চাষিরা কাজ করছে, ভুট্টা ক্ষেত। আর ঘুরে দেখাবো এই জায়গা, রাস্তা আর প্রাকৃতিক দৃশ্য। সাইকেলে ক্যামেরা লাগিয়ে ঘুরতে বেরিয়েছি, তো চলেন দেখি, আপনারাকেও দেখাই। সুন্দর একটা মেঠো পথ। এখনকার এই বাংলাতে এতটাই উন্নত হয়েছে এরকম মেঠো পথ চোখে পড়ে না। দেখেন কত সুন্দর রাস্তা, চারিদিকে সবুজ প্রকৃতি, মধ্যখান দিয়ে মেঠো পথ বয়ে চলেছে। তো এই মেঠো পথটাও মনে হয় যে আর কিছুদিনের মধ্যে পাকা হয়ে যাবে। যে এরকম একটা সৌন্দর্য রাস্তার মানে পুরাতন ঐতিহ্য সেটা আর দেখতে পাবো না। দেখেন এইদিকে একটা চলে গেছে রাস্তা, আর এই যে দেখেন রাস্তাটা কত সুন্দর, আর এদিকে মূল রাস্তাটা বয়ে চলেছে। রাস্তার কাজ চলছে, বুঝতে পারলেন। এই রাস্তাটা কিছুদিনের মধ্যেই, আর মনে হয় যে আর এক মাসের মধ্যেই, মানে ওই শেষ দিকে, রাস্তার শেষ দিয়ে শুনলাম কাজ চালু হয়ে গেছে, এটাও পাকা হয়ে যাবে। দুই দিকে চাষিরা সব ভুট্টার ক্ষেত কাজ করছে, আর মধ্যখান দিয়ে বয়ে চলেছে। এই যে ট্রাক্টরগুলো সম্ভবত এই রাস্তারই কাজের জন্য মাল নিয়ে যাবে, তার জন্য আসছে যাচ্ছে। এই যে আরও একটা ট্রাক্টর আসছে ওইদিকে। এই যে এখানে একটা ক্যালভার্ট, খুব সুন্দর একটা ক্যালভার্ট তৈরি করেছে। আর এই যে মোড়ের মাথা, দেখেন সব এগুলো ভুট্টা, ছোট ছোট ভুট্টা। আর ফাঁকা মাঠ, একদম চিরচেনা যাকে বলে, সবুজ দৃশ্য, বিশুদ্ধ অক্সিজেন আর মনোরম মন কাড়া দৃশ্য। সত্যি এসব জায়গাগুলো দেখতে খুব সুন্দর লাগছে। আর এই রকম একটা জায়গা ঘোরার জন্যই, মানে প্রকৃতিকে একেবারে খুব কাছ থেকে দেখার জন্যই সাইকেল নিয়ে ঘুরতে বেরিয়েছি, বুঝতে পারলেন? আর আমি ঘুরছি, আপনাদেরকে দেখাচ্ছি। সাইকেল নিয়ে ঘুরতে বেরোয়ার একমাত্র আরও একটা উদ্দেশ্য হলো যে আমি তো ওই দোকানে থাকি, দোকান আছে আমার একটা, সারাদিন বসারই কাজ, যার কারণে এক আধ দিন আমি এরকম সাইকেল নিয়ে বেরিয়ে যাই, দুই তিন ঘন্টা ধরে সাইকেল চালাই, তো ভালো লাগে, মানে প্রকৃতিও দেখি আর সাইকেলটা চালাই। দেখেন সাইডে কলা গাছ, এই বাবলা গাছ, মানে এগুলো হচ্ছে বাবলা গাছ, ছোটো ছোটো সব হয়েছে। আর রাস্তাটাও বেশ ভালোই চালু রাস্তা, কাজ চলছে, যার কারণে হয়তো মানুষ এখন যাতায়াতটা কম করছে। কত সুন্দর দৃশ্য দেখেন, অপূর্ব। প্রকৃতি যে কত সুন্দর হয়, চোখ খুলে উপভোগ করেন। দেখেন এদিকে ভুট্টাগুলা বড় হয়ে গেছে, ওদিকে একটু নিচে জায়গা তো ভুট্টাটা পরে লাগিয়েছে, এখানে বড় হয়ে গেছে। দেখেন কলা গাছ লাগিয়েছে রাস্তার ধারে, কলা গাছ। এই যে সামনে রাস্তার কাজ চলছে, এই দেখেন। আর কিছুদিনের মধ্যে এই মেথো পথটাও পাকা রাস্তা হয়ে যাবে, এই রাস্তার কাজ চালু হয়ে গেছে। এই যে পাথর বিছিয়ে রেখেছে এখানে, ওই যে ওখানে দেখেন বুলডোজার চলছে রাস্তার উপরে। আর কিছুদিনের মধ্যে পাকা হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে আর পরের ভিডিওতে।